আজকের গল্পটা কিছুটা অন্যরকম। ডিভোর্স হয়েছে প্রায় এক যুগ আগে, তবু আজও প্রাক্তন স্বামী পদবি বহন করছেন ঢালিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। অনেকেই জানেন না জয়ের প্রকৃত নাম আসলে জয়া মাসুদ। তার প্রাক্তন স্বামী ফয়সাল আহসানের নাম থেকেই এসেছে আহসান পদবি, যা এখনও নিজের নামের সাথেই বহন করছেন জয়া। ৯০-এর দশকের পরিচিত মডেল ফয়সাল আহসান ছিলেন শোবিজে একসময় পরিচিত মুখ। তার পুরো নাম মোহাম্মদ ফয়সাল আহসানুল্লাহ। একসময় ছিলেন ক্যামেরার সামনে নিয়মিত, তবে জয়ার সঙ্গে বিচ্ছেদের পর ধীরে ধীরে আড়ালে চলে যান তিনি। শোনা যায় বিচ্ছেদের পর কিছুদিন মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন ফয়সাল, তবে এখন আর শোবিজে নয়, তিনি মন দিয়েছেন ব্যবসা আর খেলাধুলার জগতে। বর্তমানে রেস্টুরেন্ট, বুটিক হাউস আর আমদানি রপ্তানির ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তিনি। ফয়সালের শিকড় পুরান ঢাকার জমিদার পরিবারে। তার পূর্বপুরুষরাই তৈরি করেছিলেন ঐতিহাসিক আহসান মঞ্জিল। মডেলিং জগতে ফয়সালের পথ চলা শুরু হয়েছিল পল্লব, নির্মাতা আফজাল হোসেন এবং মোস্তফা সরোয়ার ফারুকীর হাত ধরে। জয়া আর ফয়সালের প্রেমের গল্পটাও সিনেমার গল্পের মতোই। ১৯৯৮ সালে একটি বিজ্ঞাপনের শুটিং সেটেই প্রথম দেখা। সেদিন শুটিংয়ে দেরি করায় জয়ার ওপর ক্ষুব্ধ হয়েছিলেন ফয়সাল, কিন্তু সেই ক্ষোভই একসময় গড়ায় ভালোবাসায়। একসময় ফোনে ফোনে কথা, আর সেখান থেকে গভীর প্রেম আর অবশেষে বিয়ে। বিয়ের পর দুজন একসঙ্গে একাধিক বিজ্ঞাপন চিত্রে মডেল হয়েছেন। সবই চলছিল ভালো, কিন্তু অজানা এক কারণে একসময় দূরত্ব তৈরি হয়। শোনা যায় স্বামী হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় জয়া পাঠিয়ে দেন ডিভোর্স লেটার। বিচ্ছেদের পর যখন ফয়সাল নিজেকে মিডিয়া থেকে পুরোপুরি গুটিয়ে নেন, জয়া ঠিক তার উল্টো পথে হাঁটেন। নিজের কাজের জায়গা আরও বড় করেন। এখন তিনি বাংলাদেশের একমাত্র অভিনেত্রী যিনি দুই বাংলাতেই সমান জনপ্রিয়। ২০১৩ সালে আবর্ত সিনেমা দিয়ে কলকাতার ছবিতে পা রাখেন জয়া আহসান। একে একে ভূতের গল্প, রাজকাহিনী, ঈগলের চোখ, বিসর্জন থেকে দশম অবতার সব সিনেমাতেই তিনি প্রমাণ করেছেন নিজের অভিনয় শক্তি। এত কিছু নিয়েও জয়ার প্রাক্তন স্বামী ফয়সাল আহসান আজও যেন এক রহস্য। ক্যামেরার আড়ালে থেকেও নিজের মতো করে নতুন লড়াইয়ে ব্যস্ত তিনি। আর জয়া আজও আলোচনার শীর্ষে দুই বাংলার গর্ব হয়ে।